তো আজকে আমাদের এক্সাম ডে, এদিকে সবাই বসে আছে। তো খুব সুন্দর এক্সাম হয়েছে আমাদের সবার। আর স্কিলগুলো আমার ছিল হাত ধোয়া, আমার ফেভারিট, কোনো কোশ্চেন নেই এর মধ্যে। তো আমার হয়ে গেছে স্কিল, আমার হয়ে গেছে। এবার বাকি দিদিরা আছে, তাদের কিছু কিছু বাকি আছে। আর আমাদের হাত ধোয়ার স্কিলটা নিল তাপস দা, আর অমিতা দি আছে, বাকি স্কিলগুলো নিচ্ছে ক্লাসের মধ্যে। আর ওই সাইডে সব দিদিরা বসে আছে, ওদেরও তাই একই সব স্কিল হচ্ছে। আমরা এখন চললাম, আমাদের সব শেষ হয়ে গেছে, এদিকে ব্যাগ প্যাকিং হয়ে গেছে। এবার আমরা বেরোবো, আমরা বেরোচ্ছি। আমার ঘুমন্ত দিদি এখানে রেডি হয়ে বসে আছে।
কি বলে দিচ্ছে রে, আমাকে ঘুমন্ত দিদি দেখা লাগে না।
এই যে আমার ঘুমন্ত দিদি, না না এই যে দাঁড়িয়ে আছে এটা ঘুমন্ত দিদি। এই হচ্ছে আমাদের ডিটিসি। এই যে চললাম, সবে আছি। রেবিনাদি চলে গেছে। আর এই যে আমাদের গ্রুপ, এই যে সামনে সামনে। টাটা সবাইকে, আবার রিফ্রেশারে আসবো, আবার রিফ্রেশার ট্রেনিং এর সময় আবার আসবো, তখন আবার দেখা হবে সবার সাথে।
টাটা।
সবাইকে খুব মিস করবো, স্যার, স্যার না, দাদা দিদি সবাইকে।
আমাদের একটা ব্যাগ দিয়েছে সুন্দর, বলে দাও।
হ্যাঁ, আমাদের খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে। এই যে ব্যাগটা ইউজ করি না কিন্তু দেয়। তো
দুপাগালে দেখো পাবি কি সুন্দর ওখানে।
তো সবাইকে খুব মিস করবো। আবার রিফ্রেশারে যখন আসবো, রিফ্রেশার ট্রেনিংয়ে যখন আসবো, তখন আবার সবার সাথে দেখা হবে, খুব এনজয় করবো।
আবার রিফ্রেশার এসে এনজয় করবে,
হ্যাঁ, আবার দেখা হবে সবার সাথে, হা হা হি হি হবে। ক্লাসের মধ্যে সব থেকে বেশি হাসি আমি আর সুমিত্রাদি।
আবার কালকে এনজয় হবে।
তো পরে আবার যখন রিফ্রেশারে আসবো তখন আবার ভিডিও করব। চলো টাটা, লাভ you all.